মাথায় এতটাই খুশকি হয়েছে, দেখো পুরো মাথা মানে ভরে গেছে। এই দেখো, এই দেখো সাদা সাদা, বুঝতে পারছো তোমরা, পুরো মাথা ভর্তি খুশকি। এই দেখো, এই দেখো যত তুলবো তত দেখো দেখো কি অবস্থা মাথাটার। তো আমি আজকের জন্য মানে আজকে এই দেখো একটা খুব ভালো একটা ঘরোয়া টিপস দেখাচ্ছি তোমাদের। সেটা হলো গিয়ে দেখো হলুদ নিয়েছি কিছুটা পরিমাণ, যতটা চুল হবে ততটা হলুদ নিয়েছি দেখো কিছুটা। এবারে এই গোলাপ জল আমি নেব। চলো যতটা পরিমাণ গোলাপ জল মানে লাগবে ধরো একটা আন্দাজ মতো তোমরা নিয়ে নেবে। তো দেখো এইটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। এই যে নিয়ে নিয়েছি, এটা মেশানো হয়ে গেছে। দেখো এইরকমভাবেই এই যে একটু জল জল করে ই করবে। তারপরে এটা কি করবে, কিভাবে দেবে আমি তোমাদের সেটাও একটু দেখিয়ে দিই। তো এইটাকে এই একটু একটু করে চুল ফাঁকা করবে, এইভাবে স্কাল্পে এটাকে দেবে, দিয়ে কি করবে 20 মিনিট রেখে দেবে। এই দেখো এইভাবে দেবে, এইভাবে। তো তাতে কি হবে, তাতে তোমার এই যে খুশকিটা সেটা কিন্তু একদম কমে যাবে, একদম কমে যাবে। আমাদের তোমরা ভালো করেই জানো যে হলুদটা আমাদের অনেক কিছুর উপকার, তো এটা কিন্তু খুশকির জন্য 1 নম্বর ওষুধ। তো এটা তোমরা কি করবে, এইভাবে করে লাগিয়ে দেবে, লাগিয়ে তারপরে 20 মিনিট রাখার পরে শ্যাম্পু করে নেবে। শ্যাম্পু করে দেখবে তোমাদের চুলটা অনেকটা খুশকি কমে গেছে, অনেকটাই। শীতকালে অনেকেরই খুশকি হয়, এটা কিন্তু খুব ভালো একটা ঘরোয়া টিপস। চলো পরবর্তী ভিডিও আবার একটু পরে আমি দেখাচ্ছি তোমাদের, মানে এই ভিডিওটাই দেখাবো একটু পরে, যে কতটা করে কিভাবে কি লাগালাম না লাগালাম, তারপরে দেখাচ্ছি, তো সঙ্গে থাকবে। দেখো এটা আমি লাগিয়েছি, এই যে লাগিয়েছি। তো খুশকি কতটা সেটাও তোমরা দেখেছো। আর এটা কিন্তু আমার পুরো চুলে এইভাবে লাগানো হয়ে গেছে। তো এরপরে শ্যাম্পু করব, 20 মিনিট পরে শ্যাম্পু করব। শ্যাম্পুটা করার পরে চুলটাকে ভালো করে ড্রাই করে তারপরে তোমাদের কিন্তু আমি আবার দেখাবো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও আবার পরে দেবো। তোমরা আমার পাশে থাকো, আমার সঙ্গে থাকো, তোমরা খুব খুব ভালো থাকো। তো টাটা। দেখো আমার কিন্তু শ্যাম্পু করা হয়ে গেছে। তো শ্যাম্পু করার পরে দেখো আর কিন্তু খুশকি নেই। হ্যাঁ ঠিক আছে, এই দেখো, এই দেখো আমি চুলটা ও শুধু মানে একটুখানি ধুয়েছে, ধুয়ে ভালো করে এই যে শুকিয়ে আমি এই যে দেখাচ্ছি। তো এই দেখো তোমরা, এই দেখো একদম কিন্তু খুশকি আর মাথায় কিন্তু নেই। তোমরা সঙ্গে সঙ্গে ফলটা পেয়ে গেছো। তো এটা যদি তোমরা প্রতি সপ্তাহে একবার করে করতে পারো তো খুব ভালো কথা। আর যদি প্রতি সপ্তাহে একবার করে না করতে পারো তাও দেখো দুটো একটা হয়তো রয়ে যাবে।
একটু একটু হয়তো দুটো একটা রয়ে যাবে, কিন্তু দেখো তুমি কিন্তু এই যে গোড়াগুলো ভালো করে দেখাচ্ছি, কিন্তু দেখো তোমরা একদম কিন্তু খুশকি আর নেই। তো এটা তোমরা করতে থাকো, তো খুব এটা তোমরা করতে থাকো তো ভালো উপকার পাবে। তো প্লিজ প্লিজ তোমরা করো, খুশকিটা একদম থাকবে না। শীতকালের খুশকির সমস্যা অনেকেরই আছে, তো সেটা কিন্তু আশা করি কমে যাবে। আমি কিন্তু এটা করেছি বা আমার মাকেও আমি করে দিয়েছি। তো আমার মায়ের খুশকি অনেক ছিল, তো সেখানে আর খুশকি নেই। চলো টাটা আজকের মতো, পরবর্তী ভিডিও আবার পরে দেবো।